হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই বুঝতে পারছো উপরের থাম্বনেলটা দেখে যে আজ আমি তোমাদের সামনে এনেছি interesting class, interesting class, interesting class, রাষ্ট্রবিজ্ঞান ক্লাস প্রথম অধ্যায় তোমাদের সামনে তুলে ধরেছি। ফোর্থ সেমিস্টারের প্রথম অধ্যায় ক্লাস। এখান থেকে আসবে একটা 6, একটা 2। আমি 100% দিয়ে বলবো তোমাদেরকে, 100% যে আমি যা ক্লাসে করাবো এর বাইরে কিচ্ছু আসবে না। যে আমার ক্লাসগুলো করবে মন দিয়ে সে এখান থেকে 100% কমন পাবে, আমি বলবো কমন পাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আমার ক্লাস শুরু করি। আমি ক্লাসেই যা বোঝাবো, যা লেখাবো এগুলোই নোট। আর আমি নোট তো সবাইকে পিডিএফ দিয়ে দেবো তোমাদেরকে। তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্টে বা ডেসক্রিপশনে। তো ক্লাস শুরু করছি। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক সম্পর্কটা কি? আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে এমন একটি বিষয়, আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে এমন একটি বিষয় যা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক। বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক বলতে আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সম্পর্ক। ধরো আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে তোমার বন্ধু আছে, ধরো তার নাম রাজ। আরেকটি বন্ধু আছে, তার নাম হচ্ছে সুজন। আমি বাংলায় লিখছি সব নামগুলো। সুজন, ধরো রাজ, রোহিত, হৃদয়, রাকেশ। ধরো এরা পাঁচটা দেশ। তো কি এদের সঙ্গে যে সম্পর্কটা থাকবে, এই যে এর সঙ্গে এর সম্পর্ক, এর সঙ্গে এর সম্পর্ক, এর সঙ্গে এর সম্পর্ক, এই সম্পর্কটাই হচ্ছে আন্তর্জাতিক। এগুলো ধরো একটা দেশের মতন, ধরো যেমন পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, এটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। এইগুলো আন্তর্জাতিক সম্পর্কটা কি? আন্তর্জাতিক সম্পর্ক হলো এমন একটি বিষয় যা রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে, বিভিন্ন রাষ্ট্র, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, সমস্ত চীন, সবার সঙ্গে যে সম্পর্কটা আছে এবং রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে, যেমন ক্ষমতা আছে, রাজনৈতিক মতাদর্শ আছে, পররাষ্ট্রীয় সংস্থা ও প্রতিষ্ঠান, যুদ্ধ ও শান্তি, আন্তর্জাতিক সংগঠন, বিশ্ব পরিবেশকে প্রভৃতি বিষয় নিয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়, এটাই হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার বিষয়। তো আন্তর্জাতিক সম্পর্কে আলোচনার বিষয় আমি আন্তর্জাতিক সম্পর্ক তোমাদের তুলে ধরলাম। আন্তর্জাতিক সম্পর্ক এটা 2 মার্কের কোশ্চেন দিতেই পারে যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক কি, এটা 2 মার্কের কোশ্চেন দিতেই পারে। তোমরা কোশ্চেনটা নোট করে নিও, আমি এটা লিখেছি, তোমরা লিখে নিতে পারো। এরপরে আসছে এই আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞার মধ্যে অনেকেই, অনেক রাষ্ট্রবিজ্ঞানীরা সংজ্ঞা দিয়েছেন, যেমন প্রামার প্রানকিডস।
জন হাউস্টন। পামার পার্কিন্স দিয়েছে, জন হাউস্টন দিয়েছে, জোসেফ ফ্রাঙ্কেল, হফম্যান, অনেকে আরও কিছু দিয়েছে। আমি চারজনের এটা এনেছি কারণ এই চারটে আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট। তোমরা এই চারটে দার্শনিকের সংজ্ঞা পড়লেই হবে। আমি তোমাদের বিস্তারিত আলোচনা করবো, নোটস তো তোমাদের দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো। আন্তর্জাতিক সম্পর্কে পামার পার্কিন্সের মতে কি? পামার পার্কিন্স বলেছেন যে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্ব সমাজের, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্ব সমাজের সকল মানুষ ও গোষ্ঠীর মধ্যে যে সকল সম্পর্ক থাকে, মানুষ ও গোষ্ঠীর মধ্যে যে সকল সম্পর্ক থাকে, হ্যাঁ, এবং মানুষের জীবনে ক্রিয়াকলাপ, মানুষের জীবনে যে ক্রিয়াকলাপ, চিন্তা ভাবনা নিয়ন্ত্রণ, প্রকৃতি ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণকারী শান্তি চাপ প্রক্রিয়া আলোচনা করে, সে তিনি বলেছেন এগুলোই। তো তাহলে পামার পার্কিন্স কি বলেছেন মনে রাখতে গেলে তিনি বলেছেন বিশ্ব সমাজের সকল মানুষ ও গোষ্ঠীর সকল সম্পর্ক, মানুষ ও গোষ্ঠীর যে সম্পর্ক সেটাই। আর বলেছেন মানুষের জীবনে ক্রিয়াকলাপ, চিন্তা, যে নিয়ন্ত্রণকারী চাপ, শান্তি চাপ প্রক্রিয়া আলোচনা করে, সেটাই হচ্ছে তিনি বলেছেন। জন হাউস্টনের মতে আন্তর্জাতিক সম্পর্ক হলো এমন একটি বিষয় যা আন্তর্জাতিক সম্মেলন, কূটনীতিবিদদের গমনাগমন, চুক্তি সম্পাদন, সৈন্যদের বাহিনী নিয়োগ, আন্তর্জাতিক বাণিজ্যের অবাধ প্রসার সহ বহু বিষয় নিয়ে আলোচনা করে। তিনি বলেছেন আন্তর্জাতিক সম্পর্ক, এটা বলেছেন জন হাউস্টন। এরপরে আসছে জোসেফ ফ্রাঙ্কেলের মতে আন্তর্জাতিক সম্পর্ক। তিনি বলেছেন যে আন্তর্জাতিক সম্পর্ক হলো, ভুলেই গেলাম, বৈদেশিক বিষয় বা সামগ্রিক আন্তর্জাতিক সম্পর্ক ও এই সমাজে বিদ্যমান প্রতিষ্ঠান প্রক্রিয়া সম্ভবের অনুশীলন করে। জোসেফ ফ্রাঙ্কেল বলেছেন যে আন্তর্জাতিক সম্পর্ক হলো বিভিন্ন দেশের বৈদেশিক বিষয় বা সামগ্রিকভাবে আন্তর্জাতিক সমাজ ও এই সমাজে বিদ্যমান প্রতিষ্ঠান এবং প্রক্রিয়া সম্ভবের অনুশীলন করে। হফম্যান বলেছেন বিশ্ব সমাজের যেসব মূল একত্রে বিভক্ত তাদের বহির্বিষয়ক নীতি ও শক্তিকে প্রভাবিত করে যেসব বিষয় ও কার্যাবলী আন্তর্জাতিক সম্পর্ক তাদের নিয়ে আলোচনা করে, এগুলোই তিনি বলেছেন। তাহলে আমি তোমাদের সামনে তুলে ধরলাম এখন আন্তর্জাতিক সম্পর্ক কি, আন্তর্জাতিক সম্পর্ক সংজ্ঞা কাকে বলে। এটা 2 মার্কের আসতেই পারে। আমি প্রথম কোশ্চেন VVI 2 মার্কের জন্য বলছি। আন্তর্জাতিক লিখে দাও তোমরা, এটা আসার মতন, তোমরা পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে আমায় বলবে যে আমি যা করাচ্ছি তার মধ্যে আসছে কি আসছে না। আন্তর্জাতিক সম্পর্ক, এর সংজ্ঞা আসতে পারে, কি একই কোশ্চেন, সংজ্ঞা আসুক বা কি বা কাকে বলে যাই আসুক সব একই লিখবে। 2 নাম্বার কোশ্চেন, এই যে আন্তর্জাতিক সম্পর্কে প্রামার পার্কিন্সের মত কি, বা প্রামার পার্কিন্সের মতে আন্তর্জাতিক সংজ্ঞা কাকে বলে বা আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। এইরকম করে Palmer Perkins, John Huston, Joseph Frankel, Hoffman, এই চারজনের যদি তোমরা পড়ো এনাফ। চারটে পড়লে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি নোট আকারে, তোমরা দেখে নাও। এই দেখো প্রামার পার্কিন্স আমি লিখেছি, তোমাদের এটা আমি প্রোভাইড করবো হোয়াটসঅ্যাপ নাম্বারে। জন হাউস্টন মতে আমার কাছে ভালো করে পিডিএফ করা আছে, তারপরে তৈরি করা আছে। জোসেফ ফ্রাঙ্কেলের মতে, হফম্যানের মতে, চারজনের আমরা করেছি। এরপরে আসবো আন্তর্জাতিক রাজনীতিটা কি, আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক আমরা চলে গেলাম। এরপরে আসবো আমরা আন্তর্জাতিক রাজনীতি। আন্তর্জাতিক রাজনীতি হলো আন্তর্জাতিক সমাজের রাজনীতি, মানে যার বিষয়বস্তু হচ্ছে আন্তর্জাতিক সমাজের রাজনীতি। এটা আন্তর্জাতিক সমাজ, এই সমাজের রাজনীতি, সমাজের রাজনীতি যার বিষয়বস্তুর মধ্যে রাজনৈতিক মতানৈক্য, ক্ষমতা কেন্দ্রিক প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা ও কূটনৈতিক বিদেশ নীতি প্রচার, রাজনৈতিক সংগঠন ও বিভিন্ন রাষ্ট্রের সম্পর্ক, বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত, বিভিন্ন রাষ্ট্রের অন্তর্ভুক্ত। এই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। এইবার আন্তর্জাতিক রাজনীতির সংজ্ঞাটা আমি তোমাদের সামনে প্রবেশ করলাম, দেখালাম, তোমরা টুকে নিতে পারো, আমি তোমাদের প্রোভাইড করে দেবো। এরপরে আমরা আলোচনা করব যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটা আসার মতন কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। আমরা যে আলোচনা করলাম আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক রাজনীতি এর মধ্যে পার্থক্য 6 মার্কের তোমাদের ভিভিআই। এই কোশ্চেনটা এরকমভাবে আসতে পারে যে আন্তর্জাতিক সম্পর্ক সংজ্ঞা দাও, 2 মার্ক, এর সঙ্গে জুড়ে দিবে আন্তর্জাতিক সম্পর্ক ও রাজনীতির আলোচনা করো, 2 + 4 নাম্বার কোশ্চেনে আসবে, ভেরি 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 ইম্পর্টেন্ট। সংজ্ঞাগত পার্থক্য আমি তোমাদের সংজ্ঞা দিয়ে দিয়েছি, আমি তোমাদের সংজ্ঞাগত পার্থক্য বলে দিয়েছি যে তোমাদের সংজ্ঞা বলেছিলাম যে কেমন, যে আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক, ক্ষমতা এগুলো নিয়ে থাকে, ক্ষমতা, মতাদর্শ, রাষ্ট্রীয় সংজ্ঞা, প্রতিষ্ঠান, যুদ্ধ, অশান্তি এগুলো নিয়ে থাকে। আর আন্তর্জাতিক রাজনীতি বলেছিলাম যে যার বিষয়বস্তুর মধ্যে আন্তর্জাতিক রাজনৈতিক মতামত, ক্ষমতা কেন্দ্রিক প্রতিযোগিতা ও কূটনীতি, বিদেশ নীতি, প্রচার, রাজনৈতিক সংগঠন, বিভিন্ন রাষ্ট্রের সম্পর্ক। এই হচ্ছে বলে দিয়েছিলাম সংজ্ঞাগত পার্থক্য। এরপর আসে পরিধিগত পার্থক্য।
আমি তোমাদের পরিধিগত পার্থক্য আছে, বিষয়গত পার্থক্য আছে, বিষয়বস্তুগত, আমি তোমাদের ভালো করে নোট আকারে আমি তোমাদের এটা প্রোভাইড করে দেবো 6 মার্কের। তোমরা আমায় হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমাদের যা লাগবে আমি পিডিএফ আকারে দিয়ে দেবো। 100% এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি তোমাদের এই অধ্যায় থেকে 6 থেকে 7টা 6 মার্কের কোশ্চেন দেবো, অবশ্যই দুটো আসবেই, তোমাদের একটা লিখতে হবে। তো আমি যেই 6 থেকে 7টা দেবো, 6 থেকে 7টা সব কোশ্চেন পড়ে যাবো, 100% কমন। আর একটা কোশ্চেন দিচ্ছি, very very important question, very high, 99% আসার সম্ভাবনা, 100% বলবো না আমি, যদি না দেয় 99% বলতেই পারো। এই কোশ্চেনটা দিয়েই দিয়েছে পরীক্ষায়, তোমরা এই কোশ্চেনটা পড়ে যেতেই পারো। আমি তোমাদের ভালো করে 6টি পয়েন্টে আলোচনা করেছি, এখানে পয়েন্টগুলো দেওয়া আছে, আমার নোটের মধ্যে বিস্তারিত আলোচনা করা আছে, তোমরা আমার নোটটা নিতে পারো, আমি তোমাদের নোটও দিয়ে দেবো। এই কোশ্চেনটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ও বিবর্তন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্তর্জাতিক বিকাশ ও বিবর্তন, এই কোশ্চেনটা বলতেই পারো। প্রথমে এই কোশ্চেনটা শুরু করার আগে আমরা বলবো কি করে শুরু করব। তো বলতে হবে যে এটি একটি পৃথক শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের সূচনা। মূলত এই আন্তর্জাতিক সম্পর্ক কি হয়েছে, প্রথম বিশ্বযুদ্ধের পরেই পরবর্তীকালে তো শুরু হয়েছিল। নিম্নে আমরা আলোচনা করে দিয়েছি আন্তর্জাতিক সম্পর্কে, এভাবে লিখবো, দিয়ে এই 6টি পয়েন্ট আমরা দেবো। 6টি পয়েন্ট বলতে গেলে প্রাচীনকাল ও আন্তর্জাতিক সম্পর্ক। এই যে প্রাচীনকাল আন্তর্জাতিক সম্পর্ক, এটা তো প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই শুরু হয়েছে, একটি স্বতন্ত্র প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালেই শুরু হয়েছে। এর মূল বিষয়গুলি আলোচনা হচ্ছে বহুকাল আগে থেকেই শুরু। প্রাচীন গ্রিক দার্শনিক থুকিদিদিস, কে থুকিদিদিস, ইটালির ম্যাকিয়াভেলি, চীনের মেনসিয়াস থেকে শুরু করে ভারতের কৌটিল্য পর্যন্ত আলোচনায় আন্তর্জাতিক সম্পর্ক বারবার এসেছে। তবে আন্তর্জাতিক বিষয়ে সুসংবদ্ধ আলোচনার সূত্রপাত কবে হয়েছিল? 20 শতক থেকে সূত্রপাত হয়েছিল, 20 শতক থেকে আন্তর্জাতিক সম্পর্কের সূত্রপাত হয়েছিল 20 শতক থেকে। এটা নোটের মধ্যে আমার ভালো করে লেখা আছে নোটটা। দুই নম্বর পয়েন্ট, প্রথম বিশ্বযুদ্ধের আগে আন্তর্জাতিক সম্পর্ক। প্রথম বিশ্বযুদ্ধের আগে কি ছিল? যে নবজাগরণের মাধ্যমে ইউরোপে আধুনিক যুগের সূত্রপাত হয়, যা আধুনিক ভূখণ্ড কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব করে। 1648 সালে ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তির মাধ্যমে সম্পর্কের বিকাশ দেখা যায়। এছাড়া ইংল্যান্ডের মাধ্যমে ঘটে যাওয়া শিল্প বিপ্লব আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ধারণাকে সাম্রাজ্যবাদের প্রসার করে। এইভাবে প্রথম বিশ্বযুদ্ধের আগে আলোচনা করা হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্ক। প্রথম বিশ্বযুদ্ধ কি? শিল্প বিপ্লবের পর ঘটে প্রথম বিশ্বযুদ্ধ। তোমরা সবাই জানো যারা ইতিহাস পড়েছো, শিল্প বিপ্লবের পরেই ঘটে প্রথম বিশ্বযুদ্ধ। তো এরপরে উড্রো উইলসন 14 দফা নীতি বিশ্বের দরবারে উপস্থিত হলে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার সঙ্গে একটি নতুন পর্যায়ে অন্তর্ভুক্ত হয়। এই পর্যায়ে 1917 সালে ঘটে রুশ বিপ্লব, জার্মানির রুশ বিপ্লব, তোমরা সবাই জানো, এটা আর বলার দরকার নেই, আমরা 11-এ আলোচনা করা হয়েছে। 1920 সালে প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। তারপরেই শুরু হয়ে গেল বিশ্বযুদ্ধ, জানোই তোমরা, প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো। এবার সে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্ক। একই রকমভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আন্তর্জাতিক সম্পর্ক দ্বিমেরুকতা ঘটে, তোমরা সবাই জানো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই তো দ্বিমেরুকতা ঘটে যায় বিশ্বে। সোভিয়েত ইউনিয়ন, হ্যাঁ, আর এক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, পুঁজিবাদী সমাজতান্ত্রিক রাষ্ট্র। তোমরা এটা 11-এ পড়েছো। 11-এ কি তোমরা 12-এ থার্ড সেমে পড়েছো, তোমরা ভালো জানবে এটা বিষয়টা, থার্ড সেমে সবাই পড়েছিলে কম বেশি, তো এটা বিস্তারিত আলোচনা করার দরকার নেই। এরপর আসে 21 শতক। 21 শতক বলতে গেলে এই যে বর্তমান সময়টা, এই বর্তমান শতকের রাজনীতি কি? ঠান্ডা যুদ্ধের অবসানের পর বিশ্ব রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্র প্রভাবশালী হয়ে ওঠে, কিন্তু 21 শতকে আন্তর্জাতিক সম্পর্ক নতুন মাত্রা পায়। সন্ত্রাসবাদ, জলবায়ু পরিবর্তন, বিশ্বায়ন, মানবাধিকার, সাইবার নিরাপত্তা, বহুজাতিক কোম্পানি ও আন্তর্জাতিক সংস্থার ভূমিকা আলোচনার কেন্দ্রে চলে আসে, যা আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ সে ইতিবাচক ভূমিকা নেয়। তারপরে পরিশেষে তোমরা বলতেই পারো যে আন্তর্জাতিক সম্পর্ক গতিশীল বিষয়। অবশ্যই আন্তর্জাতিক সম্পর্ক একটি গতিশীল বিষয়। আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন ঘটেছে এক দীর্ঘ সময়ে। আন্তর্জাতিক সম্পর্ক আজকের দিনে এক স্বতন্ত্র সমৃদ্ধ সমাজবিজ্ঞানের শাস্ত্র হিসাবে প্রতিষ্ঠিত। তো আমি তোমাদের এই কোর্সে আলোচনা করলাম, তোমরা বুঝতেই পেরেছো এই আলোচনাটা করতে আমার কতটা কষ্ট হয়েছে। অনেক পরিশ্রমের পরে এই আলোচনাটা তোমাদের সামনে এনেছি। তো তোমরা সবাই প্লিজ একটু লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে তোমাদের, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে তোমাদের আন্তর্জাতিক সম্পর্কের পরিধি, আন্তর্জাতিক সম্পর্কের পরিধি না, এই ক্লাসে আন্তর্জাতিক সম্পর্কের পরিধিটা একটু আলোচনা করি। আন্তর্জাতিক সম্পর্কের পরিধি হচ্ছে আন্তর্জাতিক সংগঠন, পয়েন্ট দেবো, নিরস্ত্রীকরণ, ঠান্ডা যুদ্ধ, ঠান্ডা লড়াই, সন্ত্রাসবাদ, বিশ্বায়ন, এগুলো তোমাদের বলতেই হবে না, তোমরা সবই জানো। আমি এই কোশ্চেনটা আলোচনা করে দিয়েছি, এটাও একটা কোশ্চেন, মানে ভালো কোশ্চেন এটাও, এটা 1% আসার চান্স। কেন বলো তো? এই যে কোশ্চেনটা 99% আসার চান্স, এটা নয়তো এটা দিয়ে দিতেই পারে, 100% দিয়ে দিতে পারে। আমি বলবো এখান থেকে তিনটে কোশ্চেন পড়া, এই আন্তর্জাতিক সম্পর্কে, আন্তর্জাতিক রাজনৈতিক আর আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ বিবর্তন আর পরিধি, এই তিনটে কোশ্চেন পড়লে একটা পাওয়া যাবে আশা করছি। এরপরে আসবো আমরা বাস্তববাদ আদর্শবাদ নিয়ে আলোচনা নেক্সট ক্লাসে। দেখা হচ্ছে বন্ধুরা, তোমরা লাইক করে দিও। ধন্যবাদ।